নমস্কার বন্ধুরা, আপনাদের ভেজিটেরিয়ান ডিলাইটে সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো আমি জগন্নাথ প্রভুর পোয়া পিঠে বা Malpa, বা আমাদের যে মকর সংক্রান্তির দেব পাটিসাপটা Malpa করা হয় সেই পিঠেই বানাবো। ভীষণ ভালো লাগে খেতে, খুবই সুস্বাদু। তো আপনারা নিশ্চয়ই বানান, বানিয়ে খান। তো আজ আমি কিভাবে সেটা তৈরি করছি আপনারা দেখুন, ভিডিওটি আমি এখন শুরু করছি। তো এখানে আমি Malpa বানানোর জন্য নেব এক বাটি পরিমাণ ময়দা, প্রায় 200 গ্রাম। নেব এক বাটি রিফাইন চালের গুঁড়ো, নেব এক বাটি সুজি এবং প্রায় 0.75 বাটি নেব চিনি। চিনি এখানে আমি গোটা চিনিটাই নেব, এটাকে ডাস্ট করব না, এইভাবেই আমি নেব। তো আর নেব এক চামচ পরিমাণ মৌরি আর লিকুইড দুধ, এর জন্য লিকুইড দুধ নেব। আর সামান্য পরিমাণ নেব একটু নুন। তা এখন আমি একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার একটা বাটিতে আমি এগুলো ঢেলে দেব। যেমন প্রথমেই দিলাম ময়দা, তারপর দিচ্ছি চালের গুঁড়ো, তারপরে সুজি, তারপরে একটু নুন আর চিনি, 0.75 বাটি পর্যন্ত, 0.75 বাটি পরিমাণ চিনি আর 1 টেবিল স্পুন আমি নিয়ে নিয়েছি মৌরি, কাঁচা গুঁড়ি মৌরি। এখানে কাঁচা মৌরিটা দিলে মালপার ফ্লেভারটা খুবই ভালো লাগে এবং খাবার সময় মুখে পড়ে খুবই ভালো লাগে। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি একটি চামচ বা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপর আমি ফুটিয়ে দুধটাকে ঠান্ডা করে রেখেছিলাম। প্রথমে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, তারপর আমি আস্তে আস্তে মেশাতে থাকবো আর দুধটা অ্যাড করব। তো আমার যেহেতু 3 বাটি পরিমাণ জিনিস লেগেছে শুকনো উপকরণ, এখানে আমার প্রায় 3.5 বাটি দুধ লেগেছে। তো এইভাবে দিয়ে আমি সমস্ত উপকরণকে সুন্দর করে মিশিয়ে 5 মিনিট থেকে 7 মিনিট ঢেকে রাখব। ঢেকে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে আমি সাদা তেল ভাজার জন্য গরম হতে দিয়ে দেব। তা এখন আমার এরই মধ্যে তেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্যাটারের থেকে একটা হাতা দিয়ে এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর এপিট ওপিট দুই দিক গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে তারপর একটি ছাঁকনির সাহায্যে আমি মালপাগুলোকে ভেজে বা তেলে পিঠেকে ভেজে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো একটা একটা করে আস্তে আস্তে ভেজে একটা প্লেটে তুলে নেব। তো আমার এই পিঠেগুলো দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর আমি অবশ্যই এই পিঠেটা বানিয়ে ঠাকুর ভোগের জন্য তৈরি করেছিলাম। তো দেখলেন বন্ধুরা, অসাধারণ একটি পিঠের রেসিপি, খুব সুন্দর, খুব ভালো লাগে। আর এটা আপনারা চাইলে আটা এবং আমি যেহেতু ময়দা এবং চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা এবং চিনির পরিবর্তে গুড়কে একটু ডাস্ট করে বা ছোট ছোট করে পিস পিস করে কেটে, অনেকে নলেন গুড় দিয়েও করে থাকেন, তো সেটা করলেও ভালো হবে। তো এইভাবে আমার মালপাগুলো একে একে সব আমি ভেজে তুলে নেব। হ্যাঁ, তো বন্ধুরা দেখলেন, এইভাবে আমি মালপাটা সম্পূর্ণ করে ভেজে একটা একটা করে তুলে নিয়েছি। তো আমি আশা করব আপনাদের এই রেসিপিটি আমি করার সময় ভিডিওটা নিশ্চয়ই পুরো দেখেছেন, সঙ্গে ছিলেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে কীরকম হলো, কীরকম লাগলো, তাহলে আমি খুব উপকৃত হব। আর যদি আমার এই চ্যানেলের আরও নতুন নতুন কোনো রেসিপি আপনারা এই ধরনের পেতে চান, তাহলে আপনারা কি করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে এটার নোটিফিকেশান আপনাদের কাছে অনায়াসেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ আসছি, আমি আবার আসব আগামী দিনে আপনাদের কাছে নতুন কোনো উপস্থিত হব ভিডিও নিয়ে। তো ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। Thank you.